কুমিল্লা শাহজালালের মধ্যে চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হবে। তারেকুল ইসলাম জীবন চকরিয়া এবং কুমিল্লার কুমিল্লা শাহজালালের মধ্যে চূড়ান্ত খেলা অনুষ্ঠিত হবে। লালদিঘির আশেপাশে প্রায় লক্ষ লক্ষ জনতা আজকের এই বলি খেলা উপভোগ করার জন্য উপস্থিত হয়েছেন। কুমিল্লা আমাদের মালিক ভাই বত্রিশ বছর ধরে আমাদের মালিক ভাই বত্রিশ বছর ধরে এই বলি খেলার তিনি বিচারকের দায়িত্ব পালন করছেন। আপনারা জানেন এই দুইজন প্রস্তুত, আপনারা প্রস্তুত প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চূড়ান্ত পর্যায়ে খেলার জন্য, ফাইনাল খেলার জন্য দুইজন প্রস্তুত। একজন হলো তারেকুল ইসলাম জীবন, তার বাড়ি হলো চকরিয়া, আরেকজন হলো কুমিল্লার শাহজালাল।
সম্মানিত দর্শক, ফাইনাল রাউন্ডে স্বাগতম। ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলা একশো নয়তম আয়োজনে হাততালি এবং উচ্ছ্বাস ধ্বনি। একশো নয়তম জব্বারের বলি খেলার ফাইনাল খেলাটি শুরু হয়েছে। তরুণ বন্ধুরা সারা বিশ্ব থেকে, বাংলাদেশ থেকে আনন্দে বৈশাখী আয়োজনে জব্বারের বলি খেলা উপভোগ করছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী লালদিঘি ময়দান থেকে। এবারে ঢোলের সাউন্ডটা একটু বন্ধ হবে বোধহয়, ঢোলের সাউন্ডটা বন্ধ হবে, ঢোলের সাউন্ডটা একটু বন্ধ হবে। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা শুরু হয়েছে। কুমিল্লা শাহজালাল এবং চকরিয়ার তারিকুল ইসলাম জীবন, দুইজনই যেমন সমান বলশালী, এতটাই বলশালী দুজন বলি যে কেউ কাউকে ছেড়ে কথা বলার নয়, এবং সেই সাথে বিচারকরা খুব সুচারুরূপে প্রতিটি কার্যক্রম পর্যবেক্ষণ করছেন।
খুবই উত্তেজনাপূর্ণ, হেভি জমে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন লালদিঘির আশেপাশে প্রায় লক্ষ জনতা এই বলি খেলা সরাসরি তারা দেখতে পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা, ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে কুমিল্লার শাহজালাল এবং চকরিয়ার তারেকুল ইসলাম জীবনের মধ্যে। আমরা ফাইনালে দেখতে পাবো কে কাকে হারিয়ে আজকে শিরোপা অর্জন করে। এক আব্দুল জব্বার বলি খেলার একশো নয়তম আসরে কে শিরোপা অর্জন করে আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা দেখতে পাবো।
চৌধুরী ফরিদ, আপনি কার দিকে বেশি তাকিয়ে আছেন বলেন, কুমিল্লা শাহজালাল নাকি চকরিয়ার তারিকুল ইসলাম জীবনের দিকে?
আমি যে যাকে হারিয়ে যে ফাইনাল হবে তার পক্ষে।
চৌধুরী ফরিদ, আপনি দেখুন দুজনার আকার আকৃতিও দুইজন সমান সমান বলা যায়, এবং দর্শকরা আপনারা আছেন উপভোগ করছেন বাংলালিংক একশো নয়তম জব্বারের বলি খেলা। জমবে খেলা দ্বিগুণ শক্তিতে দ্বিগুণ উত্তেজনায় সেটা জমেছে। সকল শক্তি প্রয়োগ করে একজন বলি তার শক্তির প্রমাণ রাখবার চেষ্টা করছেন। অনেকগুলো কৌশল অবলম্বন করছে, মাথায় মাথা লাগিয়ে, গায়ে গা লাগিয়ে।
শারীরিক প্যাচগুলো দিচ্ছে। চৌধুরী ফরিদ, আমি দেখতে পাচ্ছি দর্শকদের চোখ এখন কিন্তু একদম স্থির।
হ্যাঁ, দর্শকদের চোখ হলো ফাইনাল রাউন্ডের দিকে, চূড়ান্ত খেলার দিকে। আর একটু দেখতে পাচ্ছেন যে জায়ান্ট স্ক্রিন, এখানে অনেকে দেখতে পাচ্ছেন বড় বড় জায়ান্ট স্ক্রিনে পাশে লাল দিঘির কর্নারে, দক্ষিণ পূর্ব কর্নারে যে জায়ান্ট স্ক্রিন আছে সেই স্ক্রিনেও দেখে যাচ্ছে বড় করে বলি খেলার সেই ছবি।
বলি খেলায় গায়ে হাতে মাটি মাখবার নিয়ম আছে, মানে বালি, কিন্তু বিচারকরা কোনো মতেই এতটুকু কোনো ভিন্ন কৌশল অবলম্বন করবার সুযোগ দিচ্ছে না। মাথায় মাথা ঠেকিয়ে হাতে হাত বাঁধিয়ে একজন একজন আর ঘাড় অর্থাৎ মাথার পেছনে ধরে প্যাচ খেলবার চেষ্টা করছে।
আপনারা দেখতে পাচ্ছেন কি সাথে চট্টগ্রামের এই মাঠে, লাল দিঘির মাঠে আমাদের কয়েকশো সাংবাদিক ভাইরা তাদের ক্যামেরা নিয়ে উপস্থিত হয়েছে আজকের এই বলি খেলা ধারণ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিক বন্ধুরা আজকে দীর্ঘ বিকাল তিনটা থেকে এখানে উপস্থিত হয়েছেন, সেই বলি খেলা তারা ধারণ করছেন এবং আজকে লক্ষ লক্ষ দর্শক এই লাল দিঘির আশেপাশে তারা উপস্থিত হয়েছেন বলি খেলা দেখার জন্য।
সবার মোবাইল ফোন দেখতে পাচ্ছি ওপেন হয়ে গেছে, টেলিভিশনের পর্দার সাথে সাথে ফেসবুক লাইভে আছেন অনেকে, সেই সাথে লাইভে আছেন পার্সোনাল আইডিতে, ফেসবুকে অনেকগুলো ক্যামেরা লাইট জ্বলছে। সবাই বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলাকে নিজের মতো করে ধারণ করে রাখছেন। কোটি কোটি দর্শক চোখ রেখেছেন।
প্রিয় দর্শক, আপনারা জানেন আজকে থেকে একশো নয় বছর আগে আমাদের যে বদরপাতির বদরপাতির বিশিষ্ট ব্যবসায়ী মরহুম আব্দুল জব্বার এই বলি খেলা প্রচলন করেছিলেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুবকদেরকে সংগঠিত করার জন্য, যুবকদেরকে উদ্বুদ্ধ করার জন্য যেই বলি খেলা প্রচলন করেছিলেন, আজকে সেই বলি খেলার একশো নয়তম আসরের চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হচ্ছে। এখন চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একটা টেনশন ক্রিয়েট হয়েছে। জীবন জীবন চকরিয়ার জীবন কুমিল্লা শাহজালালকে একটা প্যাচে ফেলার চেষ্টা করেছেন এবং একটা কঠিন প্যাচ চলছে। বলে নিজস্ব কিছু ভাষা আছে, সেই ভাষাগুলো দিয়েই খেলার মধ্যে কৌশল। না, পেছন দিকে শাহজালাল যদিও ধাক্কা দিয়েছিলেন, কিন্তু জীবন সেটাকে খুবই টেকনিক্যালি ট্যাকেল করেছে। আমরা জানি না কতক্ষণ ধরে এই প্যাচ চলবে আর প্যাচ থেকে বলি বের হয়ে আসবেন।
আমরা চাইবো এই প্যাচের মধ্যে ফেলেও একজন একজন আরেকজনকে হারাবে অবশ্যই, কারণ সময় বেশি নেই। দুজন বলি চূড়ান্ত পর্বে যারা খেলছেন তাদেরকে বলবো সময় আর বেশি নেই। এখন আমাদের সূর্য ডুবে যাচ্ছে, অস্তমিত হয়ে যাচ্ছে।
জয়েন্ট চ্যাম্পিয়নশিপ হবে না, আমাদেরকে চূড়ান্ত পর্যায়ে তাকে পরাজিত করতে হবে। আমরা কাউকে জয়েন্ট চ্যাম্পিয়ন করতে পারবো না, চূড়ান্ত পর্যায়ে পরাজিত করতে হবে। আমি দুজন বলিদেরকে আহ্বান জানাবো, একজন আরেকজনকে হারাতে হবে। কোনো জয়েন্ট চ্যাম্পিয়ন, যুগ্ম চ্যাম্পিয়ন বলে আমরা কোনো কমিটির মধ্যে কোনো আমাদের আমরা রাখা হয়নি।
একটু মনে করিয়ে দিই, তেরো বারের চ্যাম্পিয়ন দিদার বলির কথা মনে আছে নিশ্চয়ই চৌধুরী ফরিদ আপনার?
দিদার বলি এরকম দীর্ঘক্ষণ খেলার কারণে তাকে এ মাঠ থেকে বহিষ্কার করা হয়েছিল। এরকম দীর্ঘক্ষণ খেলার কারণে আপনারা দেখতে আপনারা জানেন অনেকেই। সুতরাং আমরা দুজন বলিকে আহ্বান জানাবো, আপনারা দ্রুত শেষ করেন আজকের এই বলি খেলা।
দিদার বলি পরপর তেরো বারের চ্যাম্পিয়ন। খেলার নিয়মে সংক্ষিপ্ত ভাবে খেলার কৌশল প্রয়োগ করে খেলায় জিততে হবে। লড়ছে কুমিল্লার শাহজালাল এবং চকরিয়ার তারিকুল ইসলাম জীবন। দুজনার ঘাম ঝরছে, দুজনার বালু মাখা গা, কঠিন শক্তিশালী দেহ এবং একজন আরেকজনকে ছেড়ে কথা বলবার নয়। জীবন এবং শাহজালাল একশো নয়তম জব্বারের বলি খেলার দুই ফাইনালিস্ট। ফাইনালিস্ট বলি শাহজালাল এবং জীবন। বিচারকরা তাদের সাথে নিবিড়ভাবে কথা বলছেন, কোনো তাদের কোনো বক্তব্য আছে কিনা। তারা এখন পানি খেতে যাচ্ছেন, রেস্টে যেতে যাচ্ছেন, কিন্তু বলি খেলার নিয়মে সেটি নেই। তাদেরকে খুব সংক্ষিপ্তভাবে খেলা শেষ করতে হবে, কারণ লক্ষ লক্ষ দর্শক, লক্ষ লক্ষ উদ্গ্রীব চোখ নিয়ে, আশা নিয়ে বসে আছেন তাদের আনন্দে বৈশাখের সবচেয়ে বড় আয়োজন চট্টগ্রামের জব্বারের বলি খেলায়।
হ্যাঁ, আপনি আমি দুজন বলিকে আহ্বান জানাবো, প্রায় পনেরো মিনিটের উপরে হয়ে যাচ্ছে, আপনাদেরকে চূড়ান্ত পর্বের এই খেলা শেষ করতে হবে। আপনারা শেষ করতে হবে, সময় ক্ষেপণ করা যাবে না। আমাদের বিচারক মন্ডলীরা বলছেন সময় ক্ষেপণ করা যাবে না, সময় ক্ষেপণ করা যাবে না, নো পানি দেওয়া যাবে না। আমাদের কমিটির সিদ্ধান্ত, আপনারা যুগ্ম চ্যাম্পিয়ন হওয়া যাবে না, আপনারা দ্রুত আপনাদের ফাইনালে কে কাকে হারিয়ে চূড়ান্ত পর্বে আজকে শিরোপা অর্জন করবেন। তারিকুল ইসলাম জীবন চকরিয়া এবং কুমিল্লা শাহজালাল কে কাকে হারিয়ে আজকে শিরোপা অর্জন করে আমরা দেখতে চাই, কিন্তু আপনারা দুজনকে আহ্বান জানাবো দ্রুত আপনারা বলি খেলা শেষ করুন। আমাদের আমরা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী যুগ্ম চ্যাম্পিয়ন হবে না, একজনকে চ্যাম্পিয়ন হতেই হবে। দেখা যাক কে কাকে হারায়, দেখা যাক। না, আবার সময় ক্ষেপণ, আবার সময় ক্ষেপণ।
আমাদের বিচারক মন্ডলীরা সিদ্ধান্ত নিচ্ছেন যুগ্ম চ্যাম্পিয়ন হওয়া যাবে না।
অনেকক্ষণ সময় নিচ্ছে চৌধুরী ফরিদ তারা, সে ব্যাপারে আপনি কিছু বলবেন কি? সভাপতি সভাপতি
আমি আমরা কমিটির সিদ্ধান্ত আছে, আমরা যুগ্ম চ্যাম্পিয়ন হওয়া দ্রুত শেষ করতে হবে। পনেরো মিনিটের উপরে সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, সুতরাং আমরা দুজনকে আহ্বান জানাবো দ্রুত আপনারা খেলা শেষ করুন, চূড়ান্ত পর্বের খেলা দ্রুত শেষ করুন।
হয় জিততে হবে নাহলে ক্ষান্ত দিতে হবে, হারাতে হবে নাইলে হারতে হবে। দুজন বলি প্রচন্ড শক্তিশালী এবং দুই বলির কেউ কাউকে ছেড়ে কথা বলছেন না, জীবন এবং শাহজালাল। পানি খেতে চেয়েছিলেন কিন্তু পানি খেতে দেওয়া হয়নি, এবার খেলার নিয়মে সেটি নেই। জব্বারের বলি খেলা কমিটি মাঠে উঠে এসেছে সবাই এবং ফাইনাল একটি আক্রমণ শুরু করেছেন, দুজন করতে যাচ্ছেন, করতে চাচ্ছেন এবং আমার মনে হয় ফাইনাল মোমেন্টটা খুব বেশি দূরে নয়। সম্মানিত দর্শক যারা চ্যানেলের পর্দায় লাইভ আছেন এই মুহূর্তে, জব্বারের বলি খেলার ফাইনাল দুই বলি শাহজালাল এবং জীবন, তারা দুজন লড়ছেন। চুইংগাম চাবালেও দুজনার চোখ ধীরে ধীরে লাল এবং ক্রুদ্ধ হয়ে উঠছে। খেলার নিয়ম কানুন মানতে হচ্ছে এবং বালিময় তাদের শরীর, বালুময় শরীর নিয়ে জীবন এবং শাহজালাল তারা লড়াইটি করছেন। এবং আমাদের চ্যানেলের ক্যামেরায় যারা এই মুহূর্তে চোখ রেখেছেন তারাও বুঝতে পারছেন দুইজন বলি ক্লান্ত, চারজন বিচারক সেখানে তাদের সঙ্গে কথা বলছেন এবং বুঝতে চাইছেন যে তারা কি সিদ্ধান্তে যাবেন। সম্মানিত দর্শক, ফাইনাল রাউন্ডের খেলা চলছে। রিফ্রেশমেন্ট ব্রেক ছিল এবং রিফ্রেশমেন্ট ব্রেকটিতে কুমিল্লার শাহজালাল এবং চকরিয়ার জীবন এনার্জাইজড হয়েছেন। এবারে ফাইনাল অ্যাটেম্প্ট এবং দেখা যাক কে এবার হন ফাইনাল। দুর্ধর্ষ একটা আক্রমণ, দুর্ধর্ষ একটা আক্রমণ চলেছে দুই বলির মাঝে।
জীবন বালি আঁকড়ে ধরে শুয়ে আছে এবং শাহজালাল একটা প্যাচ দিয়ে তাকে পেছন থেকে ধরে আছে এবং দুজন বিচারক নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে দুই বলিকে। শাহজালাল একটা অ্যাটেম্প্ট নিয়েছিল কিভাবে ভূপাতিত করা যায় এবং সেই সাথে ফাইনালিস্টকে দুজনের মধ্যে থেকে বিজয়ী হয়ে গেল জীবন।